আজকে হাতে মাখা চিকেন আলুর রেসিপি বানাবো। দেবো টমেটো কুচি, চিকেন, আলু, পেঁয়াজ। চিকেন, আলু, পেঁয়াজ দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো লবণ, দেবো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো ঝাল লঙ্কা গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম। দেবো আদা রসুন বাটা, দেবো সর্ষের তেল। সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এগুলো আমি সব উপকরণ হাত দিয়ে মাখিয়ে নেবো। আমরা তো চিকেন মানে এমনি মাখিয়ে রাখি, কিন্তু এটা শুধু হাতে মাখায় আমরা বানাবো চিকেনটা। আমরা মাটনও তো এভাবে মা রান্না করে খাই, গরুর মাংসও খাই। এবার চিকেনটা আজকে এভাবে রান্না করে খেয়ে দেখবো কেমন হয়। হাত দিয়ে আমি কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা আমি এবার চাপিয়ে দেবো গ্যাসের মধ্যে। আমি এটা গ্যাসে বসিয়ে দিয়েছি, এভাবে আমি কষতে থাকবো। সব জাল দিয়ে দিয়ে আমি কষিয়ে নেবো। আমি এটা নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর আমার তেল ছেড়ে গেছে, কষিয়ে নিয়েছি। আপনারা যদি এই ফুল রেসিপিটা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ফুল রেসিপিটা দিয়ে দেবো। আমার হাতে মাখানো চিকেন রেসিপি হয়ে গেছে।